রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানানো হয় আর পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি কলম বানানো হয়, হে নবী আপনি বলে দেন, এরপরে এই কোরআনের ব্যাখ্যা লেখা যদি তারা শুরু করে দেওয়া হয়, এক পর্যায়ে কোরআনের ব্যাখ্যা লিখতে লিখতে তাদের পানি নামক কালি শেষ হয়ে যাবে আর গাছ নামক সমস্ত কলম শেষ হয়ে যাবে, কিন্তু তারা এই কোরআনের ব্যাখ্যা লেখা কখনো শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মহাগ্রন্থ আল কোরআনকে তার উপর যখন নাজিল করলেন, নবুয়ত হিসাবে যখন নাজিল করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার সমস্ত ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে বলল, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে যখন তিনি বললেন, তোমরা এখন থেকে বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো রিজিক দাতা নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাসনার উপযুক্ত নাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক দাতা পালনকর্তা, তিনি আমাদের সব। তোমরা এই কথা ঘোষণা করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন এই কথা যখন মক্কা জমিনের মধ্যে যখন থেকে প্রসার প্রসার করলেন, তখন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত আর নির্যাতন এসেছে কিনা? এসেছে। এখন পর্যন্ত যদি কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কোনো ব্যক্তি সেই ব্যক্তির উপর মারধর করবে না। কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি অর্থ যদি কোনো ব্যক্তি যদি বলে যে মানুষের বানানো মতামত আমরা মানি না, আমরা আল্লাহ তাআলার বিধান ছাড়া অন্য কোনো মানুষের ধর্ম, অন্য কোনো মানুষের আমরা দেশ চালাবে এমন কোনো আমরা কথা গ্রহণ করবো না, যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি অর্থ যদি বলতে চাই, তাহলে এখন পর্যন্ত সেই সমস্ত আলেমদের উপর, সেই সমস্ত ব্যক্তির উপর আঘাত আসবে কি আসবে না?
আসবে। কারণ মক্কার জমিনে যারা ছিল তারা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বুঝতো, কিন্তু বাংলাদেশের মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বোঝে না। তারা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা আমল। যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি যদি বারবার যদি বলেন আরবি দিয়ে, তাহলে আপনাকে হাদিয়া দিবে, খাবার দিবে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি অর্থ করতে যান, যদি বাংলা বলেন, তাহলে আপনার উপর হাদিয়ার পরিবর্তে আপনার উপর আঘাত আর নির্যাতন আসবে কি আসবে না? আসবে। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন এই কালেমার দাওয়াত দেওয়া যখন তিনি মক্কার জমির মধ্যে শুরু করে দিলেন, তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলল, মাতাল বলল, জাদুকর বলল, কবি বলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিছুই বললেন না। তিনি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের প্রচার প্রসার তিনি চালাতেছিলেন। আমার ভাইরা, এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারধর করলো। আমার ভাইরা, যে নবী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, আমি আপনাকে উত্তম চরিত্র দিয়ে আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যে সমস্ত মানুষদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সমস্ত মানুষের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এবং তার আখলাককে উত্তম আখলাক দিয়ে তিনি পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কেমন ছিল? কোন ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি আঘাত করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সঙ্গে সঙ্গে মাফ করে দিতেন। এমনকি বৃদ্ধ মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য তেনার রাস্তার উপর প্রত্যেক দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে চলতেন সে রাস্তায় কাঁটা বিছিয়ে দিত, যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা দিয়ে চলতে গেলে ওই কাঁটার আঘাতে তিনি কষ্ট অনুভব করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে একদিন দেখলেন ওই বুড়ি আর ওই রাস্তায় কাটাই দিচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মানুষদেরকে বলতে বলতে ওই মহিলার বাড়িতে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গিয়ে দেখলেন ওই মহিলা অত্যন্ত জোরে আক্রান্ত অসুস্থ হয়ে শুয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, প্রত্যেক দিন আমাকে কষ্ট দেওয়ার জন্য রাস্তায় তুমি কাঁটা বিছিয়ে দাও, কিন্তু আজকে কাঁটা দিলে না, কারণ কি? মহিলা বললেন, মোহাম্মদ, আমার এত পরিমাণ জ্বর এসেছে, আমার এত পরিমাণ কষ্ট হয়েছে, আমি এখন চলতে পারি না, আমি এখন বিছানায় শুয়ে শুয়ে আমি মনে হয় মৃত্যুবরণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাফ করে দিলেন, তাকে কোনো আঘাত করলেন না, তাকে কোনো গালি দিলেন না, চোখ রাঙালেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন। এমন অবস্থায় দেখে এমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং তার মহব্বত দেখে ওই মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজের সম্পর্কে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি হলাম এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য আমি মালিক, আমি হলাম তাদের জন্য সৃষ্টিকর্তা, আমি হলাম তাদের রিজিকদাতা, আমি হলাম বিশ্বের আমি মালিক। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। সবাই বলতে পারবেন তো? সবাই বলেন, রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল।